রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে কতগুলো জঘন্য চোর আছে, তারা নামাজ চুরি করে। সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর কেমন করে নামাজ চুরি করে বুঝলাম না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রুকুত গেলে সোজা হয় না, সিজদাত গেলে সোজা হয় না, এরা হলো নামাজ চোর, এই চোরের নামাজ হবে না। দুইটা অ্যাটিটিউড আছে, একটা সারেন্ডিং অ্যাটিটিউড, একটা হলো অ্যাভয়েডিং অ্যাটিটিউড। কেউ কোরআন হাদিসের কথা শুনলে মানার চেষ্টা করে, নিয়াত করে মানে, আর কেউ বলে এগুলা মানার টাইম নেই, মৌলবি গনারই টাইম নেই, আবার কোরআন হাদিস শুনবে। এরকম লোক আছে, এগুলা ফাঁসে, এগুলা আবু জেহেল মার্খা, মুনাফিক মার্খা, নাদান মার্খা, মৌলবি কি করার টাইম নেই, আবার কোরআন হাদিস কি শুনবে? মন খারাপ শুনতেছেন? লিল্লাহি তাকবীর। এইবার শোন ও দিন দরদি ভাইরা, ইসলাম দরদি মা বোনেরা, মন দিয়া শোনন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, দোয়াটা তিনজন পড়ে না। যে ব্যক্তি একসাথে দুই সেজদা দেয় এই চোর এই দোয়া পড়ে না। আর যে মহিলা একসাথে দুই সেজদা দেয় সুন্নি এই দোয়া পড়ে না। আর যে ননসেন্স নামাজের ধার ধারে না, যে ননসেন্স নামাজ পড়ে না, এই ননসেন্স এই দোয়াটা পড়ে না। আমি তো ননসেন্স বললাম, কিন্তু হাদিস কোরআনে যা আছে মারাত্মক বেনামাজি সম্পর্কে। তাহলে এবার শোনেন, চোর বললাম কেন? আপনার মনটা খারাপ, চোর নামটা it is very bad side, খুব খারাপ নাম, এটা কেন বললেন? তাহলে হাদিসটা শুনেন। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসওয়াউন নাসি সারিকাতান আল্লাযী ইয়াসরিকু মিন সালাতি ক্বালু কাইফা ইয়াসরিকু মিন সালাতি ক্বালু লা ইউতিমু রুকুআহা ওয়ালা সুজুদাহা রাহু আহমদ। আমার উম্মত এতদিন আম চোর, লিচু চোর, কাঁঠাল চোর, বেগুন চোর, মুরগি চোর, বকরি চোর, ছাগল চোর, ভেড়া চোর, গরু চোরের নাম শুনছেন, এখন শোনেন আর এক চোরের নাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে কতগুলা জঘন্য নামাজ চোর আছে, জঘন্য চোর আছে, তারা নামাজ চুরি করে। সাহাবায়ে কেরাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ক্বালু কাইফা ইয়াসরিকু মিন সালাতে। তিনটা চোরের কথা নাম বলছিলাম। আসওয়াউন নাসি সারিকাতান আল্লাযী ইয়াসরিকু মিন সালাতি ক্বালু কাইফা ইয়াসরিকু মিন সালাতি ক্বালা লা ইউতিমু রুকুআ ওয়া সুজুদাহা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে কতগুলো জঘন্য চোর আছে, তারা নামাজ চুরি করে। সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর কেমন করে নামাজ চুরি করে বুঝলাম না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রুকুত গেলে সোজা হয় না, সিজদাত গেলে সোজা হয় না, এরা হলো নামাজ চোর, এই চোরের নামাজ হবে না। মানে রুকুত গেলেন সোজা হইলেন না, সেজদাত গেলেন সোজা হইলেন না, এগুলা চোর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চোর। তা আমার চোর বলতে অসুবিধা কি?
এই চোরের নামাজ হবে না। খালি নামাজ পড়লেই হলো না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন নামে আয়াত আছে, এক প্রকার মুন্সির জাহান্নাম, মানে নামাজ উদাসীন মানুষ নামাজ পড়ে, মানুষ দেখায়নি নামাজ পড়ে। এইবার আসেন কথা বলা বলা সংক্ষেপে বলছি। ও ভাইজান, এই দোয়াটার মধ্যে হেদায়েত চাওয়ার দোয়া আছে। প্রথম যে পড়লাম ওটাও হেদায়েত চাওয়ার দোয়া আছে। ছোট্ট একটা হাদিস বলি। আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, রাহুল বুখারী। আমার উম্মত শুনে রাখো, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার কোনো নামাজ হয় না। কথা বুঝলেন কিনা জানি না। সূরা ফাতিহা একটা মোস্ট ইম্পর্টেন্ট সাইড। ও ভাইজান, শরীরের মধ্যে যেমন চোখটা সবচেয়ে ইম্পর্টেন্ট সাইড, তেমনি নামাজের যত দোয়া আছে সূরা ফাতিহা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট দোয়া। এই দোয়াটা এমন একটা সূরা, এমন একটা আল্লাহ পাক সূরা কোরআনে দিয়েছেন যেটা প্রত্যেক নামাজে পড়তে হবে। পুরুষরাও পড়বে, মহিলারাও পড়বে, ছোটরাও পড়বে, বড়রাও পড়বে, যুবক যুবতী, তরুণ তরুণী, কিশোর কিশোররাও পড়বে। ফরজ নামাজেও পড়তে হবে, সুন্নাতেও পড়তে হবে, নফল সালাতেও পড়তে হবে, ঈদের নামাজেও পড়তে হবে, ইশরাকের নামাজও পড়তে হবে, চাশতের নামাজও পড়তে হবে, তাহাজ্জুদের নামাজ পড়লেও পড়তে হবে, জানাজার নামাজ পড়লেও পড়তে হবে, কসরের নামাজ পড়লেও পড়তে হবে, বাড়ির নামাজ পড়লেও পড়তে হবে, মসজিদের নামাজ পড়লেও পড়তে হবে, মাঠে নামাজ পড়লেও পড়তে হবে, বিদেশে যে নামাজ পড়লেও পড়তে হবে। সব কথার এক কথা, একা হলেও সূরা ফাতিহা পড়তে হবে, জামাতে নামাজ পড়লেও সূরা ফাতিহা পড়তে হবে। সব কথার এক কথা, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। আমার উম্মত যে সূরা ফাতিহা পড়বে না তার কোনো নামাজ বা সালাত হবে না। এই সূরা ফাতিহার মধ্যে একটা দুইটা আয়াত আছে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমরা তোমার ইবাদত করছি, হে আল্লাহ তোমার কাছে সাহায্য চাচ্ছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সহজ সরল পথ দেখাও। তাহলে সূরা ফাতিহার মধ্যে আপনি আল্লাহর কাছে কি চাইলেন? হেদায়েত চাইলেন। আগে প্রথম একটা দোয়া পড়লাম, আল্লাহুম্মা ইন্না আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহ তুমি আমাকে কি করো, আমাকে হেদায়েত করো, আমাকে পরহেজগারি দিনদারি দান করো, নৈতিক চরিত্র দান করো, আল্লাহ আমার সচ্ছলতা দান করো। তারপরে দোয়া পড়লাম, আল্লাহ গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি। আল্লাহ আমাকে মাফ করো, রহম করো, সংশোধন করো, আমাকে হেদায়েত করো। তাহলে হেদায়েতের মালিক কে হলো? তাহলে আমরা হেদায়েত কার কাছে চাইবো? আল্লাহ। আল্লাহ আমাকে নামাজি দিনদার পরহেজগার বানাও, আল্লাহ আমি যেন হক পথে কোরআন হাদিসের পথ চলতে পারি তার তৌফিক দাও, আল্লাহ আমি যেন তোমার কথা মেনে তোমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করে চলতে পারি তার তৌফিক দাও। আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহু আকবার। তাহলে হেদায়েত কে করবেন? আল্লাহ।